Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার চরকাছিয়া এলাকার মোল্লার হাটে বসেছে জমজমাট কোরবানির গরু ও ছাগলের হাট। ঈদুল আজহার আগমনী বার্তায় হাটে ভিড় বাড়ছে প্রতিদিনই। নানা প্রকার দেশি জাতির গরু ও ছাগলে ভরপুর হয়ে উঠেছে এই হাট। এই হাটের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো এবার গরুর দাম অনেকটাই ক্রেতাদের আয়ত্তে রয়েছে, ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন সাধারণ ক্রেতারা। গরু ও ছাগল কেনাবেচা হচ্ছে নির্বিঘ্নে, ঝামেলামুক্ত পরিবেশে। হাটে নিয়োজিত প্রশাসন ও স্থানীয় ব্যবস্থাপনা কমিটির তত্ত্বাবধানে বাজারে রয়েছে শৃঙ্খলা ও নিরাপত্তা। একাধিক ক্রেতার সঙ্গে কথা বলে জানা গেছে, অন্যান্য বছরের তুলনায় এবারের দাম অনেকটাই সহনীয়। বিক্রেতারাও গরুর ন্যায্য মূল্য পাচ্ছেন, ফলে দুই পক্ষ সন্তুষ্ট। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ কামাল হোসেন বলেন, এবার বাজারে এসে বুঝতে পারছি গরুর দাম হাতের নাগালে আছে, তাই নির্দ্বিধায় পশু কিনতে পারছি। অন্যদিকে বিক্রেতা আবুল কালাম জানান, আমরা ভালো পরিবেশে পশু বিক্রি করতে পারছি, কোনো ঝামেলা নেই, প্রশাসনও সহযোগিতা করছে। চরকাছিয়া মোল্লার হাটে কোরবানির পশুর এই জমজমাট হাট ঈদের আগ পর্যন্ত ক্রেতা বিক্রেতাদের জন্য এক উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করছে।
আলহামদুলিল্লাহ, গরু বাজার এখন মোটামুটি মানুষের নিয়ন্ত্রণে আছে। গত বছরের থেকে এবছর আমরা গরু এবং দামের সাথে গরুর সাথে একটা মিল আছে। আমরা আলহামদুলিল্লাহ, আমরা দুইটা গরু কিনছি, দুটো গরু শুক্র আলহামদুলিল্লাহ খুব ভালো, স্যাটিসফাইড।
আলহামদুলিল্লাহ, এবার অন্যবারের তুলনায় মোটামুটি বিশৃঙ্খলা খুবই কম। তবে একটা জিনিস চোখে পড়লো, যে জিনিসটা হচ্ছে গরু বিক্রি করার চাইতে এখন ঝামেলা হইতেছে অনেক বেশি। কিরকম ঝামেলা?
আপনাদের এখানে শৃঙ্খলা দায়িত্বে আছেন, এখানে কোনো সমস্যা বা কোনো দায় ঝামেলা হয় কিনা একটু বলেন।
এখানে কোনো সমস্যা, এখন কোনো শৃঙ্খলা হচ্ছে না, যা ঝামেলা কোনো যা ঝামেলা হচ্ছে না।
খুব সুন্দর মতন বেচা কিনা হচ্ছে। গরু আছে তো কেনার মতো, আলহামদুলিল্লাহ মানুষের পরিমাণে আছে তো গরু,
অনেক গরু আছে।
তুমি যাবি?
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.